আজকের দুনিয়ায় আজকের দুনিয়ায় বিগত দুই দশকে, এগুলো ওদেরই জরিপ, আমাদের জরিপ না, বিগত দুই দশকে ইসলাম সবচাইতে বেশি আগে বেড়েছে। এমনকি মুসলমান এখন দুনিয়াতে সবচাইতে দ্বিতীয় ক্যাটাগরিতে আছে, মানে সংখ্যার বিবেচনায় সবচাইতে বেশি খ্রিস্টান, দুই নম্বরেই আছে মুসলমান। এবং যারা জরিপ করেছে ওরাই বলছে আগামী কয়েক বছরের মধ্যেই খ্রিস্টানদেরকে পেছনে ফেলেও পৃথিবীর মধ্যে সংখ্যার বিবেচনায়ও সবচাইতে অধিক হবে, এক নম্বরে থাকবে ইনশাআল্লাহ মুসলমান। তাহলে এত প্রচারণা চালিয়ে কি লাভ হলো, এত ষড়যন্ত্র করে কি লাভ হলো? আমাদের তো আর ওদের মতো এত কোটি কোটি টাকা নাই যে আমরা মিডিয়ার মাধ্যমে ইসলামের সৌন্দর্য সবার সামনে তুলে ধরবো। কিন্তু ওরা একদিকে মিডিয়া ব্যবহার করে, একদিকে অস্ত্র ব্যবহার করে, একদিকে ময়দানের মুজাহিদ আছে তো আছে, যারা জবান দিয়ে খালি হক কথা বলে, তাদের জবানকে বন্ধ করার জন্য পর্যন্ত কতভাবে চেষ্টা করে, কিন্তু দিন শেষে হিতে বিপরীত হয়, ব্যাকফায়ার হয়। কারণ ইসলাম জিনিসটাই এমন, যদি দমাতে না চায় স্বাভাবিক গতিতে আগায়, আর যতবার দমাতে চায় হাজার গুণ বেশি শক্তি নিয়ে সামনে এগিয়ে যায়। আল্লাহ নবী দাওয়াত শুরু করলেন, কয়টা লোকের কানে তার দাওয়াত পৌঁছলো আর কয়জনের কাছে পৌঁছতো? মক্কায় যখন হজের জন্য সকলে সমবেত হতো, আল্লাহর নবীর ইচ্ছা হতো যে সবাইকে এখন বেশি থেকে বেশি মানুষকে আমি দাওয়াত দেই, তাদেরকে তাওহীদ বোঝানোর চেষ্টা করি। কিন্তু তিনি একজন কয়জনের কাছে আর দাওয়াত নিয়ে যাবেন? এই মক্কার মুশরিকরা চাইলো একটা ষড়যন্ত্র করি, নবীর দাওয়াত থেকে মানুষকে বিমুখ করার জন্য একটা চেষ্টা করি। কি চেষ্টা করলো? তারা ট্যাগের রাজনীতি শুরু করলো, যেটা বাংলাদেশেও চলে। হুজুর মানেই জঙ্গি, হুজুর মানেই মৌলবাদী, দাড়ি টুপি আছে মানেই হলো কট্টরপন্থী। এইরকম একটা ট্যাগের রাজনীতি শুরু করলো। যেই মক্কায় আসে হজ করার জন্য, ওমরা করার জন্য, ওরা অলিতে গলিতে ক্যানভাসার আর বিভিন্ন মাইকম্যান, ওই যুগে তো আর মাইক নাই, মুখ দিয়ে ঘোষণা দেওয়ার জন্য দাঁড় করিয়ে রাখলো, যেই আসবে বাহির থেকে তার কানেই বলবা মক্কা শহরে একটা পাগল আছে, যেন তেন পাগল না, ও জাদুও জানে, যদি ভুলেও তোমরা ওর কাছে যাও তোমরা শেষ, তোমাদের মাথা নষ্ট করে দেবে, তোমাদেরকে ফ্যামিলি থেকে আলাদা করে ফেলবে, তোমরা আর অসাম্প্রদায়িক থাকবা না, সাম্প্রদায়িক হয়ে যাবা, কট্টর হয়ে যাবা, এই হবা সেই হবা। তো এখন যখন এভাবে প্রচারণা শুরু করলো, বাংলায় মানুষ জানে যে যে কোনো জিনিস যদি এর বিরুদ্ধে নেগেটিভ মার্কেটিং হয়, সেটার প্রতি মানুষের আগ্রহ এমনি বেড়ে যায়। আরবিতে বলে আল ইনসানু হারিসুন আলা মা মুনিআ, মানুষ নিষিদ্ধ জিনিসে বেশি আগ্রহী থাকে। কোনো দেয়ালে যদি লেখা থাকে, একটা বাসা, আপনি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, হঠাৎ দেখলেন বাসার দেয়ালে লেখা খবরদার কেউ ভেতরে তাকাবা না। আপনার কি ধারণা, এটা লেখা দেখলে কেউ তো আর তাকাবে না, তাই না?
অন্য ভাষায় তাকাক বা না তাকাক, ওই ভাষায় অবশ্যই তাকাবে। একশো থেকে একশো জন না তাকালেও অন্তত নব্বই পঁচানব্বই জন তাকাবে, সবার ভেতরে কাজ করবে। ভাষা তো অনেকই আছে, এটার মধ্যে আলাদা কি বিশেষত্ব আছে? লিখলো কেন? তার মানে ভেতরে কোনো না কোনো বিশেষ ব্যাপার চলছে। এখন কি চলছে? ডাইরেক্ট তাকাক অথবা চোখের কোনা দিয়ে তাকাক, তাকানোর চেষ্টা করবে। তো ইসলামকে দমানোর জন্য ওরা ট্যাগের রাজনীতি শুরু করলো। কিন্তু যার কানেই গেল, কিরে পাগল তো বহুত আছে, কিন্তু কোন পাগলকে নিয়ে তো মানুষকে এত সিরিয়াস হতে দেখি নাই। কোন পাগলের বিরুদ্ধে এভাবে অলিতে গলিতে লোক দাঁড় করিয়ে জনসচেতনতা সৃষ্টি করার কোনো গরজ তো আমরা দেখি নাই। তাহলে এই পাগল মনে হয় ভিন্ন কোনো পাগল, স্পেশাল পাগল, ভিআইপি পাগল। এই পাগলকে তো একবার দেখা দরকার, এলাকায় গিয়ে গল্প করা যাবে, মক্কায় বিশেষ একটা পাগল আছে। এখন যে যায় পাগল দেখতে, সেই ফিরে আসে আল্লাহর নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে। তো লস তো হয়নি, লাভই হয়েছে। আপনি দেখেন, বিগত দিনে যেই হুজুরদেরকে জেল খাটানো হয়েছে তাদের মান ইজ্জত কমেছে না বেড়েছে? যারা জেলে যায়নি আর যারা জেলে গিয়েছে, এলেম এলেমের জায়গায়, আমল আমলের জায়গায়। কিন্তু শুধুমাত্র জেলে কেন গিয়েছে এটা নিয়ে বিভিন্ন গ্রামে পর্যন্ত আপনি দেখবেন, আর এই হুজুরটাকে ফ্যাসিস্টরা নির্যাতন করেছে, এই হুজুরকে রিমান্ডে নিয়ে টর্চার করেছে, চল একটু দেখে আসি হুজুরটাকে, হুজুর কোন টাইপের কথা বলে। যদি কিছু নাই থাকে হুজুরের ভেতরে, তাহলে ইন্ডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ার দালালরা তার পেছনে লাগলো কোন দুঃখে। তাহলে ইসলাম এমন একটা জিনিস, দলিল দিয়ে কখনোই এটাকে হারাতে পারবে না। তাহলে আমরা বলতে পারি দলিলের বিবেচনায় ইসলাম চির বিজয়ী ধর্ম, কখনোই কেউ এটাকে পরাজিত করতে পারবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে শুধু দলিলের বিবেচনায় বিজয়ী বানান নাই, বরং ফিল্ডের বিবেচনায়, প্র্যাকটিসের বিবেচনায়, প্রয়োগের বিবেচনায়, বাস্তবায়নের বিবেচনায়ও আল্লাহ তাআলা ইসলামকে বিজয়ী বানিয়েছেন। যার কারণে কোরআন এই যে তিনটা আয়াতে আল্লাহ বলেছেন যে নবী পাঠিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতগুলোর তাফসীর করেছেন যে এই আয়াতগুলোর আমলি তাফসীর হলো ওমর। কিভাবে? ব্যক্তি আবার আয়াতের তাফসীর হয় কিভাবে? কারণ আল্লাহ তো নবীকে পাঠালেন ইসলামকে বিজয়ী করার জন্য বাকি সব ধর্মের উপরে। নবী যতদিন ছিলেন মুশরিকদের শিরকি ধর্মের উপর ইসলামকে বিজয়ী করে গেলেন, ইহুদিদের ইহুদি ধর্মের উপর ইসলামকে বিজয়ী করে গেলেন, কিন্তু তখনও পর্যন্ত দুনিয়ায় দুইটা আরো ধর্ম ছিল। একটা হলো আগুন পূজার ধর্ম, আরবিতে বলে মাজুসিয়াত, বাংলায় বলে জরাথুস্ত্রবাদ, আর আরেকটা হলো খ্রিস্ট ধর্ম। খ্রিস্ট ধর্মের বিজয় ছিল রোমে, অর্থাৎ বর্তমান ইউরোপে, আর আগুন পূজার বিজয় ছিল হলো পারস্যে, অর্থাৎ বর্তমান ইরাক, ইরান এবং আশপাশের যে এলাকাগুলো এই অঞ্চলের ভেতরে। এই রোম এবং পারস্য উভয় অঞ্চলে যিনি কালেমার পতাকা উড়িয়েছিলেন তার নামই হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আমরা বলতে পারি ইসলাম দিয়েছেন যিনি, ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন তিনি। আচ্ছা, আল্লাহ যদি ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নেন, পৃথিবীতে কেউ আছে এই বিজয়কে ঠেকাতে পারবে?
কারণ এই বিজয়কে ঠেকাতে চাইলে আগে তো আল্লাহকে ঠেকাতে হবে, কারণ হেফাজতের দায়িত্ব তার, বিজয়ী করার দায়িত্ব তার। এই দেড় হাজার বছরে ইসলামের মধ্যে কেউ কোনো কিছু কমাতেও পারে নাই, কেউ কোনো কিছু বাড়াতেও পারে নাই। বেদাত তো কম আসে নাই, আকীদার বেদাতও এসেছে, আমলের বেদাতও এসেছে। কত বেদাত তো সাহাবীদের যুগেই বিভিন্ন বেদাতীরা সেই বেদাত নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহুকে যে হত্যা করেছিল সে কোনো ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, সে কোনো আগুন পূজারী ছিল না, সেও তো একটা নামধারী মুসলমানই ছিল, কিন্তু তার আকীদার মধ্যেও বেদাত ছিল। সে যখন আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলো, তাকে গ্রেফতার করে জিজ্ঞাসা করা হলো, কিরে তোর এত বড় সাহস, কাতালতা আমির আল মুমিনিন, তুই মুমিনদের নেতা আমিরুল মুমিনিনকে হত্যা করে ফেললি। সে বলল, লা, আরে কে বলেছে আমি মুমিনদের নেতাকে হত্যা করেছি? বাল কাতালতু আমির আল মুরতাদ্দিন, আমির আল মুরতাদ্দিন, আমি মুরতাদদের নেতাকে, ধর্মত্যাগীদের নেতাকে হত্যা করেছি। তার মানে সে এত আলা তবকার, এত উঁচু ক্যাটাগরির বুজুর্গ হয়ে গেছে যে ওর চোখে আলী রাদিয়াল্লাহু আনহু মুসলমানই না, তিনি তো মুসলমান না তো নাই, যারা তাকে মানে তারাও মুসলমান না, সবাই মুরতাদ, আর সেই মুরতাদদের নেতা হলো তিনি। এমনকি এই জালেম যে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করলো, তাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হলো, শেষ মুহূর্ত পর্যন্ত সে আল্লাহর নামের জিকির করে গেল। তার মানে কত বড় বুজুর্গ বান্দা, আল্লাহর নামের জিকির মুখ থেকে যায় না, মরার আগেও আল্লাহর নামের জিকির করতে করতে যায়, অথচ সে আলী রাদিয়াল্লাহু আনহুকে মুসলমানই মনে করে না। তাহলে এ ধরনের বিভিন্ন আকীদার বেদাত ওই সময় তো আবিষ্কার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আসল ইসলাম কিভাবে টিকে আছে? বাকি কোনো ধর্মের তো এই কথা কেউই বলতে পারবে না যে এই ধর্মই সেই ধর্ম যেটা নবী নিয়ে এসেছে। ইহুদিরা দাবি করতে পারবে না নবী মুসা আজকের ইহুদি ধর্মটাই নিয়ে এসেছে, খ্রিস্টানরা দাবি করতে পারবে না নবী ঈসা আজকের এই খ্রিস্ট ধর্মটাই নিয়ে এসেছে। কিন্তু আমরা দাবি করতে পারি দেড় হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়ে গেছেন আজও সেই আদর্শই আছে। কারণ বেদাত ভিন্ন ভিন্ন হয়, কিন্তু সুন্নাত কখনো ভিন্ন ভিন্ন হয় না। বেদাত দেশে দেশে আলাদা হয়, দরবারে দরবারে আলাদা হয়, যুগে যুগে আলাদা হয়, কিন্তু সুন্নাত দেড় হাজার বছর আগেও যা, আজকেও তা, বাংলাদেশেও যা, আফগানিস্তানেও তা, সৌদি আরবেও যা, আমেরিকায়ও তা, পৃথিবীর সব জায়গায় সব দেশে সব ব্যক্তির কাছে একই থাকবে, এর মধ্যে কোনো ভিন্নতা আসবে না। তাহলে ইসলাম প্র্যাকটিসের বিবেচনায় বিজয়ী হয়েছিল আল্লাহর নবী এবং তার সাহাবীদের জামানায় আল্লাহ পূর্ণাঙ্গভাবে বিজয়ী করেছেন। আর নবী আরেকটা ঘোষণা দিয়েছেন, কিয়ামতের আগে এমন সময় আসবে শহর বা গ্রামের একটা ঘরও বাকি থাকবে না যেই ঘরে আমার আল্লাহ নিয়ে ইসলামকে প্রবেশ করাবে না। তাহলে ইসলামকে বিজয়ী করার দায়িত্ব নিয়েছেন কে?
তাহলে আল্লাহ যদি ইসলামকে বিজয় করার দায়িত্ব নেন, আজকে ইসলাম দুনিয়ার বুকে বিজয়ী না কেন? দলিলের বিবেচনায় তো বিজয়ী, সে আলোচনা তো আমি আগেই করে এসেছি। কিন্তু আমলের বিবেচনায়, যেমন রাজনীতিতে বিজয়ী না, অর্থনীতিতে বিজয়ী না, বিচার আচারে বিজয়ী না, আইন কানুনে বিজয়ী না, আপনি ভাবতে পারেন যেই দেশে যেই দেশের অন্তত নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, ওই দেশে কোরআন দিয়ে বিচার হয় না, ওই দেশে নবীর আদর্শ দিয়ে বিচার হয় না, ওই দেশে আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হালাল বানাতে কারো বুকটা কাঁপে না। আজও পর্যন্ত বাংলাদেশের সংবিধানে লেখা সকল ক্ষমতার উৎস নাকি জনগণ। মানে কিসের সংস্কারের কথা বলে? এই পিআর আনবে, এই আনবে, সেই আনবে, মূল সংস্কার তো এগুলো না। অথবা দলীয় প্রধান সে প্রধানমন্ত্রী হতে পারবে কি পারবে না, এগুলো তো মূল সংস্কার না। মূল সংস্কার আমি তো মনে করি এটা যে আল্লাহর ক্ষমতা নিয়ে যে গায়রুল্লাহর হাতে দেওয়া হয়েছে, গায়রুল্লাহর হাত থেকে ক্ষমতা উদ্ধার করে আবারও আল্লাহকে তার অধিকার ফিরিয়ে দিতে হবে। সকল ক্ষমতার মালিক যদি বান্দাকে মানে, জনগণকে মানে, তাহলে এই শিরিক তো আর ব্যক্তিগত শিরিক থাকে না, এই শিরিক যায় রাষ্ট্রীয় শিরিক হয়ে। ব্যক্তিগত পাপ করলে ব্যক্তির উপর গজব আসে, কিন্তু জাতীয় পাপ করলে ব্যক্তির উপর আর গজব আসে না, তখন গোটা জাতির উপরে গজব আসে।